হাই বন্ধুরা, আরেকটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি আমি। তো প্রথমে আমি গাজরকে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি, কুচি কুচি টুকরো করে নিয়েছি। সেটার মধ্যে দুধ দিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তো এটা দিয়ে আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে গাজরের রসমালাই। তো এটা খেতে খুব দুর্দান্ত হয়। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে কীভাবে করছি। তো একটা পেস্ট হয়ে গেছে। তো আমি কড়াইতে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা হালকা গরম হলে তারপর এটার মধ্যে এইগুলি ডালবো। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে কিছু উঠিয়ে রেখে দিয়েছি, কারণ এটা আমার পরে লাগবে, তার জন্য আমি এটা উঠিয়ে নিয়েছি। আর যেটা বাকিটা ছিল সেটা আমি আবার এটার মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভালো করে একটা স্মুথ একটা পেস্ট করে নিতে হবে, যেটা দিয়ে আমি লাড্ডুটা বানাবো, মিঠাইটা। তো এটার জন্য এটাকে ভালো করে মিহিয়ে করতে হবে, একদম ড্রাই করে নিতে হবে। তো এটার মধ্যে আমি আর একটু দুধ দিয়ে দিচ্ছি, কারণ এটার মধ্যে দুধ দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে। আর তারপর এটাকে ভালো করে নাড়তে হবে। তো আমি ভালো করে নাড়াচাড়া করছি। এখন এটার মধ্যে সুজি অ্যাড করে দিচ্ছি, যতটুকু দরকার ততটুকু দেবে। তো আমি এক বাটির থেকে একটু কম দিয়েছি। তো এটা দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে যাতে একটু নিচে না লাগে। তো ভালো করে আমি এটাকে নাড়িয়ে এটাকে ভালো করে শেপ করে নিচ্ছি। তো এটা নাড়াচাড়া ভালো করেই করতে হবে, না হলে এটা লেগে যাবে। তো এটা আমার যে মিঠাই বানাবো সেটার জন্য এটা একদম পারফেক্ট হতে হবে, না হলে এগুলি হবে না। তো এটা দেখো, আমার যখন এটা গা ছেড়ে ছেড়ে দেবে তখন আমি গ্যাসটা অফ করে দেব। তো এইভাবে আমি এটাকে নাড়তেই আছি। তো দেখো এটা হয়ে গেছে। তো আমি একটা বাটিতে তুলে নিয়েছি। আর এখন আমি কড়াইতে দুধ বসিয়ে দিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিতে হবে। তো দুধটাকে জাল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তো দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা জাল দিতে থাকবো। আর এখন একটা ব্রাশের সাহায্যে এটাকে একটু ঘি লাগিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি মিঠাইগুলি বানিয়ে গুল করে এটার মধ্যে দেব। তো দুধের মধ্যে আমি একটু চিনিও দিয়ে দিয়েছি, যতটুকু মিষ্টি দরকার আপনারা দিয়ে দেবেন। তো মিষ্টিটা আমি দিয়ে দিয়েছি। তারপর এটাকে নাড়াচাড়া করতে হবে। এটার মধ্যে আমি একটা এলাচের টুকরোও দেবো, কারণ এলাচের টুকরোটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। এখন আমি তোমার যে গাজরটা আমি কুড়িয়ে রেখেছিলাম, মানে মিক্সড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি, কারণ যেটা বাকি আছে আমার সেটা দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। তো এটার কালারটা অন্যরকম হয়ে যাবে।
তো এটাকে ডেকে রেখেছিলাম যাতে এগুলি ভালো করে একটু ঠান্ডাও হয়ে যায়, আর এটা ডেকে রাখলে তোমার ভালো করে আমি লাড্ডুগুলি গোল শেপ দিতে পারবো। তো এখন আমি আমার হাতে লাগিয়ে লাগিয়ে এটাকে গোল শেপ দিয়ে দিচ্ছি। দেখো সুন্দর করে গোল হয়ে যাচ্ছে। এইভাবে করে গোল মিঠাইগুলি হয়ে যাবে। তো রসমালাইগুলি হয়ে গেছে। তো এখন আমি এগুলিকে যেটার মধ্যে আমি ঘি মালিশ করে রেখেছিলাম, তো এটার মধ্যে লাগিয়ে নিয়ে নিচ্ছি। তো দিয়ে এটাকে তোমার আমি বসিয়ে দেব, কারণ এটা হালকা বাফে হবে, তো এটাকে বাফ দিতে হবে। বাফ দেওয়ার পর এগুলি হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। তো এখানে দুধটাও আমার হয়ে গেছে। দুধের মধ্যে আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে এলাচটা একটু টুকরো করে দিয়ে দিয়েছি যাতে গন্ধটা ভালো করে আসে। তো এখন এটাকে আর একটু নাড়িয়ে নেব। তো দেখো এটা বাফে হয়ে গেছে, এটা বেশি বাফ দিতে হয় না। তো দেখো আমি দৌড়ে দেখাচ্ছি, এটা হয়ে গেছে। তো এটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো রসমালাইয়ের মধ্যে। তো রসমালাইগুলি হয়ে গিয়েছে আমার একদম। তো এটাকে একটুখানি আমি তোমার একটুখানি ফুটিয়ে নেব, ফুটালে পর তারপর এটা হয়ে যাবে। তো কীরকম লাগলো তোমাদের আমার এই ভিডিওটা তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এরকম রেসিপি যদি আরও দেখতে চাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটাও হিট করে দেবে। তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে এরকম রসমালাই এগুলি তোমাদের কেমন লেগেছে। আমাদের তো খুব খুব টেস্টি লেগেছিলো, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমরাও জানাবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। লাস্টে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পিস্তা, এগুলি কুচি করে দিয়ে দিচ্ছি। এগুলি ড্রাই ফ্রুটস তো দিলে আর একটু টেস্ট ভালো হয়। তো একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশন করে তোমাদেরকে দেখাবো কীরকম হয়েছে।
চুলানি।